কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট একষট্টি,
ষাট থেকে একষট্টি বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির?
এই তেষট্টি চৌষট্টি হলে বিক্রি দিব।
তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পঞ্চান্ন থেকে সর্বোচ্চ সত্তর পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, আপনার এটা দাঁত হইছে নাকি?
এটা দুই লাখ ভাই,
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
একান্ন বাউন্ন,
একান্ন থেকে বাহান্ন। নিয়ত কেমন করছেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন হইলে দিয়ে দিব।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন? সত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
সত্তরে যাচ্ছে।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম সত্তর,
সত্তর। কত বলতেছে?
পাঁচপান্ন সাতান্ন ষাট ভাঙ,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
নিয়ে ষাট ভাঙবো না।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
এগুলা উঠছে, এগুলা আর হইব না।
ভাইটা কয় দাঁত বয়স?
চার দাম
চার দাঁত। কত দাম রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে? দাঁত হইছে। দাম কত রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? আটচল্লিশ, উনপঞ্চাশ। টার্গেট কি পঞ্চাশের উপর? পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন ভাই?
জোড়া দাম চা আছে একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। কত বলতেছে?
বলতেছে দশ
দশ। আপনার নিয়ত কেমন বিক্রির?
পনেরো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত হইছে ভাই?
আগর আগর।
দাম কেমন ডাকছেন?
দাম চাচ্ছে আটান্ন,
আটান্ন হাজার। কত বলতেছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। টার্গেট কি পঞ্চাশ? পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন ডাকছেন?
দাম তো চাচ্ছি ভাই ষাট হাজার,
ষাট হাজার। কত বলতেছে?
দাম বলছে চুয়ান্ন,
চুয়ান্ন। নিয়ত কেমন?
পাঁচপান্ন ছাপান্ন হলে ষাট হাজার।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দাম কেমন ডাকছেন? ষাট হাজার। কত বলতেছে ভাইয়া? পঞ্চাশ বান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? পঞ্চান্ন পর্যন্ত। আপনাদের বাড়ির গরু? পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, দাঁত হইছে নাকি?
দুই দাঁত, দুই দাঁত।
দাম কেমন ডাকছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
বলতেছে বাষট্টি হাজার।
বাষট্টি। নিয়ত কি পঁয়ষট্টি আছে? পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তাহলে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন?
ষাট বাংবারও বলতেছে, নিয়ত পঁয়ষট্টি পার হলে দিব।
কত হইলে বিক্রি? পঁয়ষট্টির উপর, পঁয়ষট্টি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে নাকি ভাই?
একশো দশ কেজি মাংস।
দাঁত হইছে? দুই দাঁতই ধরা চলে। দাম কেমন রাখছেন? সাতান্ন হাজার। কত বলতেছে? কত বলে সর্বোচ্চ? পঞ্চাশ থেকে একান্ন। নিয়ত কেমন করছেন? ষাটের মধ্যে? তাহলে নিয়ত কত করছেন? সাতান্ন।
সাতান্ন চাইছি ভাই।
লাস্ট সাতান্ন চাইছেন। বিক্রির টার্গেট সাতান্ন হাজার। আপনারটা দাঁত হইছে ভাই? দাম কেমন রাখছেন? সত্তর। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
না, এটা আগর গরু।
এখনো দাঁত হয়নি।
না, এটা বিশাল।
দাম কেমন রাখছেন?
আমি দাম চাইছি বিরাশি, তারপর লাস্ট হচ্ছে যে পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন।
হ্যাঁ, আমার দাম বলছে পঁয়ষট্টি।
কত উঠছে দাম? পঁয়ষট্টি।
হ্যাঁ,
নিয়ত কেমন?
আর এক দুই হাজার টাকা হইলে গরু ছাড়াই দিব। গরু বাচ্চা ভালো একদম, একের গরু একেবারে।
সাতষট্টি পর্যন্ত টার্গেট, সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা বয়স হয়েছে নাকি? দাম কেমন রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত বলতেছে?
ছাপান্ন, সাতান্ন,
ছাপ্পান্ন থেকে সাতান্ন। নিয়ত কেমন করছেন?
ষাটের গোড়াগড়ি।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটা বয়স হয়েছে নাকি?
না, দাস না আগর।
দাম কেমন রাখছেন?
দাম চাই বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন।
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স কাকা? কয় দাঁত বয়স?
আগর আগর।
এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে?
উনসত্তর,
উনসত্তর। টার্গেট কি সত্তরের উপর?
সত্তরের উপর।
সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি থেকে ছেষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কয় দাঁত বয়স? চার দাঁত। দাম কেমন রাখছেন?
দাম আশি চাইছে,
আশি। কত বলে দাম?
বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কি পঁচাত্তর করছেন? পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম বাহাত্তর,
বাহাত্তর। কত বলে?
পাঁচপান্ন, ছাপান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
ষাট।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো বাহাত্তর চাই,
বাহাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। নিয়ত কেমন?
গোড়াগড়ি।
সত্তরের মধ্যে। সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। বয়স কি ভাই?
আবার ভাই
দাম কেমন রাখছেন?
দাম তো চাই পঁচাশি, কিন্তু কাস্টমার তো কয় সত্তর।
সত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর।
নিয়ত করছে পঁচাত্তর, ছিয়াত্তর হলে দিয়ে দিব।
পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে?
সাত হাজার দাম বলে, সাত হাজার।
সাতান্ন বলে। টার্গেট কি ষাট করছেন? ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দাম চাইতে আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে?
দাম বলতেছে আটত্রিশ, চল্লিশ পঁয়ত্রিশ।
আটত্রিশ। টার্গেট কেমন করছেন? চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাম কেমন রাখছেন? ছাপ্পান্ন হাজার। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন করছেন? বান্ন।
সাড়ে দামটি গোটে দাম বেশি।
বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলে দাম? পঞ্চান্ন। নিয়ত কেমন করছেন? আর যদি পাঁচশো বাড়তি হয়? সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।